এঁচোড় কিভাবে কাটলে হাতে আঠা লাগবে না, টিপস সহ নিরামিষ এঁচোড়ের অসাধারণ রেসিপি আপনাদের জন্য আজ নিয়ে এসেছি। তো welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম। তা এঁচোড় তো অনেক রকম খেয়েছেন, চিংড়ি এঁচোড়, চিংড়ি পেঁয়াজ রসুন বা বিভিন্ন মশলা দিয়ে। আজ একদম ভিন্ন স্বাদের এঁচোড় রেসিপি এনেছি আপনাদের জন্য, যেটা একবার খেলে বারে বারেই খেতে ইচ্ছা করবে। তো এখানে এঁচোড় নিয়েছি একদম টাটকা, সদ্য গাছ থেকে কাটা। এই এঁচোড়টা আমি কেটে নেব, পুরোটা তো লাগবে না, আমার যতটা লাগবে ঠিক ততটাই নেব। অনেকটা বড় এঁচোড়। তা এঁচোড় কাটার সময় সর্বপ্রথমে হাতে তেল মেখে নিতে হবে এবং বটিতে তেল মেখে নিতে হবে। আর যে পাত্রে এঁচোড়টা কেটে রাখবো সেটাই অবশ্যই জল নিতে হবে। তা হাতে তেল মেখে নিলে আর বটিতে যদি তেল মেখে নিই তাহলে কিন্তু এতটুকু আঠা হাতে বা বটিতে লাগবে না। আর এঁচোড়ের কাটার পর যে আঠাটা বেরোবে সেটা কোনো কাগজ অথবা প্লাস্টিক বা কোনো কাপড় দিয়ে কিন্তু মুছে নিলেই আঠাটা সরে যাবে, মানে আঠাটা আর লেগে থাকবে না। আর বটিতে অবশ্যই তেল মেখে নেবেন, এঁচোড় কাটার সময় হাতে অবশ্যই তেল মেখে নিতে হবে, তাহলে কোনো রকম আঠা কিন্তু বটি বা হাতে লাগবে না। আর একটা পাত্রে জল নিতে ভুলবেন না। তা এঁচোড়টা প্রথমে খোসাটা মানে উপরে এঁচোড়ের যে ভুঁয়োটা আছে ওইটা তো ফেলে দিতে হবে ভালো করে। আর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি দেখুন। এবার পিস কেমন করব, খুব বেশি বড় পিস যদি করি তাহলে কিন্তু এঁচোড়টা মানে ভেতরে মশলা না গেলে খেতে ভালো লাগবে না। আর মিডিয়াম পিস করলে একদম সাইজ ঠিক থাকবে, খেতেও ভালো লাগবে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এভাবে এঁচোড় রান্না করে, বিশেষ করে যেসব অনুষ্ঠান বাড়িতে নিরামিষ এঁচোড়ের সবজি হয় বা যারা ভেজিটেরিয়ান তাদের জন্য একদম পারফেক্ট, বা যারা নন ভেজ খান তারাও কিন্তু একবার এই মশলা দিয়ে এঁচোড় রান্না করে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। তাই এঁচোড়টা পুরো কাটা হয়ে গেছে দেখুন, একদম সবগুলি একই সাইজ। এবার পরিমাণ মতো কিছুটা আলু দেব। আর প্রেশার কুকারে একটা সিটি ফেলবো, বেশি সিটি ফেলবো না। আপনারা চাইলে কড়াইতেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। আলু যেহেতু আছে তা দুটোই একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটা তো একটু শক্ত, আমি খোসা সহ দিয়েছি, খোসা সহ ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে খোসা সহ দিয়েছি। একটা সিটি ফেললে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর তখন খোসাটা ছাড়িয়ে নেব। একটু এঁচোড়ের মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে কী হবে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর একটা গায়ের সঙ্গে একটা লাগবে না, আর একটা দারুণ কালার, একটা ফ্লেভারটাও ভালো আসবে।
কিন্তু মনে রাখতে হবে একটার বেশি কিন্তু সিটি ফেলবো না। হাই ফ্লেমে দেব, যখন একটা সিটি পড়বে তখন কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর হাওয়াটা সরে গেলেই কিন্তু কোনো একটা পাত্রে জল ছাঁকনি হিসাবে, মানে কোনো ঝুড়ি বলুন যাই বলুন, এঁচোড়টা ঢেলে নিতে হবে। ঢেলে আলুগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। আর এঁচোড়টা দেখুন কত সুন্দর হয়েছে, একদম আলু সিদ্ধ হয়ে গেছে, মানে একদম গলে যায়নি। আর এঁচোড়টাও তাই, একদম গলে গেলে ভালো লাগে না। আর এঁচোড়ের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইখানে মশলা হিসাবে নিয়েছি শুকনো নারকেল আছে, শুকনো নারকেল আছে, কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর আছে টমেটো দুটো, মানে দুটো টমেটো কেটেছি, কিছুটা পরিমাণ টমেটো দেবো। আর আছে সাদা তিল, সাদা তিলটা দেবো, 1 চামচ সাদা তিল দেবো এই মশলার মধ্যে। তাহলে কি কি গেল? সাদা তিল, শুকনো নারকেল, কাঁচা লঙ্কা, আদা, বাদাম আর টমেটো। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। দেখুন আমার ক্যামেরাটা অন করতে আমি একদম ভুলে গেছিলাম। আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। আর আলু ভাজার সময় কিন্তু কোনো রকম নুন বা হলুদ দিইনি বা ঢাকাও দিয়ে দিইনি। আলুটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে এঁচোড়ের টেস্ট কিন্তু অন্যরকম হবে। আলুটা ভাজা হয়ে গেছে আর মশলাটাও এদিকে পেস্ট হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আবার একটু তেল দেব। আর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ কিছুটা পরিমাণ, একটা শুকনো লঙ্কা। আর লবঙ্গর ফ্লেভারটা দারুণ আসে, একটু বেশি পরিমাণে দিলে অসাধারণ টেস্টি হয়। দিয়ে দিলাম গোটা জিরে। আর এই যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দেখুন টমেটো তো জলীয়, তাই মানে তেল ছিটকে যাচ্ছে। অন্য সময় তো আমি নুন দিয়ে দিই, আজকে নুন দেওয়ার কথা একদম মনে থাকে না। নুন দিয়ে দিলে তেলটা এভাবে ছিটায় না। তা এইবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর মশলাটা দিলে যেহেতু শুকনো নারকেল, বাদাম, তিল, এই ফ্লেভারটা এত টেস্টি হয়, মানে যারা খাননি তারা বুঝতে পারবেন না। একবার এইভাবে এই মশলা দিয়ে খেয়ে দেখুন, পুরো মানে এঁচোড় কেন, যে কোনো রেসিপি, যে কোনো মানে খাবারের স্বাদই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। একটু জল দিয়ে দিলাম ওই জারটা ধুয়ে। এইবার মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে কুক করতে হবে। টমেটোটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এটা মশলাটা কি করতে হবে, মশলাটা কষে নিতে হবে। আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার একটু চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, আপনারা যেমন খান তেমন দেবেন। আর কোনো রকম হলুদ গুঁড়ো কিন্তু দেব না। আর এটা আছে কারি পাতা, এখানে আপনারা চাইলে কসুরি মেথিও দিতে পারেন। কারি পাতা আমি একটা কারি পাতার একটা মানে ভিডিও আছে নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দেখিয়ে নিতে পারেন যে কিভাবে কারি পাতা সংরক্ষণ করে সারা বছর ভরে কসৌরি মেথির মতো খেতে পারেন। তো কারি পাতা দিয়ে দিলাম, দারুণ উপকারী আর ফ্লেভারটাও দারুণ আসে। মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, দেখুন তেল আর মশলা ছেড়ে দিয়েছে। এইবার যে এঁচোড়টা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এঁচোড়টা কিন্তু আলাদা করে এঁচোড় আমি ভেজে নিইনি, কারণ এত তেলে ভাজা হলে যে এঁচোড়ের যে টেস্ট সেটাই নষ্ট হয়ে যাবে, যা উপকারিতা সেই গুণটা আর থাকবে না। এইবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে দুটোকে খুব ভালোভাবে একটু নাড়তে হবে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে। আর যেসব বন্ধুরা আমার পরিবারে এসেছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা রেসিপি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কমেন্টস করুন কি রেসিপি দেখতে চান, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে নাড়তে হবে আর একটু। আর যেসব বন্ধুদের চোখে প্রথম আমার রেসিপি পড়বে নিরামিষ কিচেনের, যদি কোনো রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে please subscribe my channel, all notification on করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো জলটা দিয়ে দিলাম, এইবার ঢাকা দিয়ে এটাকে অনলি 5 মিনিট হাই ফ্লেমে কুক করব। 5 মিনিট কুক করার পর দেখুন একদম ফুটছে, খুব সুন্দর লাগছে। এভাবে ফুটলে আর দারুণ একটা ফ্লেভার বেরোয়, মানে নারকেল, শুকনো নারকেল, বাদাম, কাঁচা লঙ্কা আর তিলের যে কম্বিনেশান, আদা, এর ফ্লেভারটা দারুণ। এটা হচ্ছে ভাজা মশলা, মানে ফ্রাই মশলা, এরও একটা রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। পরিমাণ মতো ঘি দিয়ে নামিয়ে নেব। আর ভাজা মশলারও একটা ভিডিও আছে, যে ভাজা মশলাটা একবার তৈরি করে রাখলে আপনারা সারা বছর ভরে বিভিন্ন রকম রান্নায় ইউজ করতে পারেন। কারণ এক চামচ মশলার জন্য প্রতিদিন মশলা করার কোনো প্রয়োজন হয় না বা দরকার পড়ে না। তাই একবার মশলা তৈরি করে আপনারা সারা বছর ভরে অনেক রেসিপিতে খেতে পারেন। তা এঁচোড়টা একদম রেডি হয়ে গেছে। ঘি আর ফ্রাই মশলা আমার দেওয়া হয়ে গেছে, তবু আমি একবার বলে দিচ্ছি ফ্রাই মশলার মধ্যে কি আছে। দারচিনি, লবঙ্গ, এলাচ, কসৌরি মেথি, ধনে, জিরে আছে, শুকনো লঙ্কা, সাজিরে, সামরিচ আর জয়িত্রী, জয়ফল। তা আজকের রেসিপি কেমন লাগলো?